নমস্কার, প্রতিদিনের মতন আজকে আরেকটি ব্লগ শেয়ার করব। ব্লগ না, আজকে একটি রান্নার রেসিপি শেয়ার করব, মরিচ তরকারি। সিমের বিচি দিয়ে কে কে আমার মতন মরিচ তরকারি খেয়েছেন সবাই কমেন্ট করে বলবেন। আর এই সিমের বিচিগুলো বাড়িতে গিয়েছিলাম, দেশের বাড়িতে, দেশের বাড়িতে নিয়ে আসলাম। আমাদের গাছ ছিল, গাছের থেকে গাছ কেটে ফেলেছে, তারপরে সিমের বিচিগুলো শুকনা বিচি শুকিয়ে তারপর আসার সময় তা আমাকে দিল শাশুড়ি মা আর কি। এখন তো আমার শাশুড়ি মা অসুস্থ, ওই জন্য বাড়ি থেকে তো এরকম কিছু আনতেও পারিনি। কারণ শাশুড়ি মা যখন সুস্থ থাকে তখন এটা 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 সেটা কত কিছু না দিয়ে দেয় আসার সময়। এখন তো আর কিছুই নিয়ে আসতে পারি নাই, যেহেতু আমার শাশুড়ি মা অসুস্থ। এখন বুঝি যে শাশুড়ি মা থাকলে কী দরকার। আর ওইদিকে শুটকি, বড় শুটকি ছিল, এই শুটকি দিয়ে আজকে সিমের বিচি দিয়ে মরিচ চালন রান্না করবো। অনেকে মরিচ চালন বলে বা মরিচ তরকারি বলে, ঝাল ঝাল করে। তাই আমি পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, আর কাঁচামরিচ টেলে তারপর শিলপাটায় বেটে নিয়েছি। রসুন পেঁয়াজ একসাথে বেটে নিলাম শিলপাটায়। এই দেখেন, এখন এই রসুন পেঁয়াজ বাটার আগে দিয়ে দিলাম, দিয়ে তারপর কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। শুটকি পেঁয়াজ একসাথে ভালো করে কষিয়ে নেব, যেন কাঁচা গন্ধটা না থাকে। তো অনেকক্ষণ ধরে মশলাটা কষিয়ে তারপর পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো, যেন শুটকিগুলো পোড়া না লাগে। তারপরে ভালো করে কষিয়ে ওইটার মধ্যে একটু হলুদের গুঁড়ি দিয়ে দেবো। আর কাঁচা মরিচগুলা একটু ঝাল কম ছিল, ওই জন্য একটু মরিচের গুঁড়ি দিয়ে দেবো পরিমাণ মতো আর কি। তারপর মশলাটা ভালো করে কষিয়ে নিই, কারণ এটা তো মরিচ তরকারি, যত ঝাল লাগবে তত খেতে স্বাদ লাগবে। আর একটু গরমও পড়েছে, কিন্তু আবার একটু একটু ডর লাগে, ভয় লাগে যে এত ঝাল খেতে পারবো কি না। কিন্তু এই মরিচ চালনটা কিন্তু একটু ঝাল ঝাল করেই খেতে হয়। তো অনেক আগেই আমি রান্না করেছিলাম, প্রায় অনেক বছর আগে কিন্তু আমি বাড়িতে খেয়েছিলাম, বাসায় খাওয়া হয় না সেরকম একটা। তো সেদিন সিমের বিচির জন্য দেখে মনে হলো যে সিমের বিচি, তারপর আমি সিমের বিচিগুলা ভেজে তারপরে খোসা ছাড়িয়ে সিদ্ধ করে নিয়েছি দেখেন। আর আলু এদিকে ভেজে নিয়েছি। এখন আমি সবগুলো মশলা ভালো করে কষানো হয়ে গেছে শুটকিটা সহ। তার ওইদিকে আমি ভেজে রাখা সিমের বিচি আর আলু একসাথে দিয়ে দেবো, দিয়ে সামান্য একটু মরিচের গুঁড়ি দিয়ে দেবো। হ্যাঁ দেখেন, একটু ঝাল ঝাল করে রান্না করলে খেতে অনেকটা ভালো হবে। আর এখন আবার একটু আরেকটু কষিয়ে নেব মশলাটা, যেহেতু মরিচের গুঁড়ি দিয়ে দিলাম। এই দেখেন, এখন মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। আর মশলা যত কষাবেন তরকারিটা কিন্তু খেতে তত স্বাদ হয়। আমি এই কথাটা প্রত্যেক ভিডিওতেই বলি। আর আমি অনেক ভালো করে মশলা কষিয়ে তারপরে রান্না করি। তো এই তো দেখেন, এখন আমি আলুগুলো দিয়ে দেবো। সিমের বিচিগুলোকে আর একটু কষিয়ে নিলাম।
আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু আটটু কষিয়ে নেব। তারপর পরিমাণ মতো একটু গরম পানি দিয়ে দেবো, দিয়ে তরকারিটা রান্না করব। কিছু কিছু আপু ভাইয়েরা আছে আমাকে ফলো দিয়ে আনফলো করে দেয়, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই, তারা সামনের দিকে কখনো আগাতে পারবে না। আর এই তো আমি গরম পানি দিয়ে দিলাম, দিয়ে এখন তরকারিটা রান্না করে নেব। আর এই তো দেখেন সিম বিচির তরকারি। আর তরকারিটা খেতে কিন্তু সেই স্বাদ হয়েছিল, অনেক ভালো লেগেছিল। যারা যারা খান নাই একবার হলেও এই বাসায় রান্না করে দেখবেন মরিচ চালন।